Gandacherra গিয়ে জনরোষের মুখে বিজেপি নেতৃত্ব সহ মন্ত্রী, জনতার ক্ষোভে ভাঙল মহকুমা অফিস। আঠারো নির্বাচনে রাজ্যে বিজেপি ক্ষমতায় আসার পর এমন পরিস্থিতি আর কোনোদিনও হয়নি বিজেপির। তবে এই ইঙ্গিত শুভ নয় বলেই মনে করছে রাজনৈতিক মহল। জনগণের এই ক্ষোভ সামনের দিনে রাজ্য বিজেপির জন্য তৈরি করতে পারে ভয়ঙ্কর পরিস্থিতি। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে এই মুহূর্তে চলেছি আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ত্রিপুরার জনগণ জেগে উঠেছে, শাসক দলীয় নেতারাই এবার জনসাধারণের রক্তচক্ষুর শিকার। Gandacherra চরম অশান্তির পরিবেশ খতিয়ে দেখতে গিয়ে নয়া বিপদে বিজেপি নেতা মন্ত্রীরা। বিজেপি শাসিত ত্রিপুরায় একের পর এক নজিরবিহীন ঘটনা দেখে চক্ষু চড়ক গাছ রাজ্যবাসীর। ত্রিপুরার ইতিহাসে এ ধরনের মারাত্মক ঘটনা নজিরবিহীন, যেখানে পুলিশের মদত নিয়েই হামলা হুজ্জুতি চালাচ্ছে দুষ্কৃতিকারীরা। আর এই পরিস্থিতি সামাল দেওয়ার পরিবর্তে সেই দৃশ্য ক্যামেরা বন্দি করছেন খোদ থানা বাবুরাই। অভিযোগ ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর। শুনুন কি বলছেন সেই ক্ষতিগ্রস্তরা।
ফার্স্ট অফ অল আপনারা প্রশাসন প্রথম থেকেই জানে ঘটনাটা হইব, তার লেগে আগে তারা চুচল্লিশ দাঁড়িয়েছে।
টিএসআর সামনে রাখা ঘরে আগুন জ্বালাই দেয়।
তারা আমি প্রথম থেকে তারা জানে যে হইব ঘটনাটা, তারা সব কিছু প্রশাসনের নাচে। তাহলে এরা ভিডিও করে খেলে যে সময় অ্যাটাক করে, আপনারা মধ্যে গিয়ে কথা হবেন না।
ওসি টসি ভিডিও করে ঘটনাস্থলে।
প্রথমে কেরা তারা জান না সেটা এটা আবার সন্ধ্যার সময় তারা অ্যানাউন্স করেছে, প্রশাসনের থেকে এসডিএম এর তরফ থেকে অ্যানাউন্স করেছে, আপনারা কি আতঙ্কিত করবেন না, সবাই যার যার মতন খুলেন, গুজবে কান দিবেন না, সবাই খুলেন।
পয়সা গুজবে কান দেবেন না এমন কিছু।
আমরা তো সময় দল দলে গেছে গা, সব স্কুল গভর্নমেন্ট স্কুল সব ছুটি দিয়েছে। কেন দিচ্ছে আপনারা বলছেন থেকে ছুটি দিয়েছে, তাহলে গভর্নমেন্ট স্কুলটা কেন ছুটি দেয়? হ্যাঁ, বারোটার সময়। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়া আপনারা সন্ধ্যার সময় এই ঘটনাটা হইলো, তারা আমরা কইছে সবাই বাড়ি যাবো, এরপরে কইছে খুলো আমরা আইছি আবার, এরপরে দৌড়ান্তি গেছি যার যার বাইক গেছি গা, এরপর দা আমরা দুহান ফাট আগুন ধরাই দিছে, এরপর দা তারা আইছে প্রশাসন কিতা করে ভিডিও ভিডিও করে এমনি স্যার আপনারা বাঁচান না, আমরা তারা
সিআরপি দ্বারা ভিডিও করে। অর্ডার নাই, অর্ডার নাই।
দুই তারা দুই তারা ম্যাডাম, হ্যাঁ তাই না এনে ডিউটি তাই না কয় আমরা তো শেষ, আমরা কিতা করতাম আপনারা তার না আগে দা তারা কয় কিতা আমরা তো এসডিপিও কইছে না, আমরা তো ডিসি কইছে না, আরে শালা এটি মানুষ মারলে তো তোমরা কো হ্যাঁ কইছে না হ্যাঁ কইছে না, আপনারা তো কমসে কম কি আটকাইবেন, মাইরেন না, কমসে কম আটকান না গিয়া না, তারা আটকান না, তারা কিতা কয় ভালো লাগে তোমরা আটকাও। আর এটা কথা নি, আমরা কোথায় লামছে আমরা ফ্যান যাইবে।
আরে আমরা দোকান বাড়ি ঘর ফুটতাছে, আমরা আমরা যদি সম্পদ রক্ষা করতাম চাই।
হ্যাঁ, এরপরে তা মানছি এদিন রাত্রে গেল গা, আমরা তো পারলে মরে যাই গা, এইদিকে এইদিকে পশু পাখি এটা কিতা করছে, গুরু তো আপনারা মা মানেন, আমরা মানি মা না কিতা, তাহলে গুরু কিতা করছে, বারোটা গরু দেয় চলাই দিছে, হ্যাঁ গুরু দিয়ে মাথা ধরাই দিছে, এটা কিতা আগুন ধরনের কথা, আপনারা গুরু লিয়ে অত ইয়ে করেন, গুরু সেনা গান ব্যাংক গান, তো আপনারা কেন হন বইয়ে দিছেন?
বারোটা গুরু সব জ্বলবো।
আর এই যে এই তিনটা দোকানের মধ্যে একটা বাঙালি দোকান, কেন বাঙালি দোকান দিতে কত? হ্যাঁ, তিনটা দোকানের মধ্যে বাঙালি দোকান আমরা লোকাল মানুষ, লোকাল মানুষ আছে।
তারা কি গুয়াহাটির মধ্যে অ্যাটাক মধ্যে আগুন জ্বালাই দেয়।
আর এই যে আপনারা যে সন্ন্যাস ট্রেনটা করছেন, এই শরণার্থী
এই যে
গত সাতই জুলাই রথযাত্রার দিনে Gandacherra মহকুমাধীন লক্ষ্মীপুর এডিসি ভিলেজের ত্রিশ কার্ড এলাকার অন্তর্গত ডিগ্রি কলেজ লাগোয়া ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের Gandacherra ক্রিকেট মাঠে আয়োজিত আনন্দ মেলায় দুই গোষ্ঠীর সংঘর্ষে এক রিয়াং ছাত্রের মৃত্যুর ঘটনায় উত্তাল গন্ডাছড়ার পরিস্থিতি। বিশেষভাবে Gandacherra বাঙালি পরিবারগুলো ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি ও আক্রমণের শিকার। রাতারাতি নিঃস্ব হয়ে গেছে বহু পরিবার। Gandacherra বাজারে জ্বালিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে দোকানপাট, সঙ্গে পুড়িয়ে মারা হয়েছে স্থানীয়দের গবাদি পশু, ভাঙচুর করা হয়েছে বহু বাঙালি বাসিন্দাদের বাড়ি ঘর। সার্বিক ঘটনার বিষয়ে অবগত থাকা সত্ত্বেও দেখা নেই রাজ্য সরকারের। Gandacherra পুলিশ প্রশাসনের ভূমিকাও শূন্য। আর এদিকে সর্বহারা হয়ে গন্ডাছড়াবাসীরা আজ নিজেদের ক্ষোভ উগরে দিয়ে ঘেরাও করলেন রাজ্যের শাসক দলীয় মন্ত্রী ও নেতাবৃন্দদের। ঘটনার এতদিন বাদে গন্ডাছড়ার পরিস্থিতি খতিয়ে দেখতে যান বিজেপি দলীয় এক ঝাঁক নেতৃত্ব। তার মধ্যে ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, ছিলেন দল বদলের মাস্টার সুবল ভৌমিক, রামপদ জমাতিয়া এবং প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরাও। আর তাতেই বাধে বিপত্তি। কোনো রকমে প্রাণ বাঁচিয়ে পুলিশের সহায়তা নিয়ে মহকুমা অফিসে আশ্রয় নেন তারা। স্থানীয়দের ক্ষোভ ছিল চরম পর্যায়ে, যে কোনো সময় এদিন ঘটে যেতে পারত কোনো বিশাল বিপত্তি। তাই ভয়ে বিজেপি নেতারা আশ্রয় নেয় মহকুমা অফিসে। তবে এখানেই শেষ হয়নি, সেই নেতাদের পিছু করে মহকুমা অফিসে ছুটে আসে জনতার এক বিশাল অংশ এবং ভাঙচুর করা হয় মহকুমা অফিসটি। ক্ষতিগ্রস্তরা খোলাখুলি অভিযোগ করেছেন যে গন্ডাছড়ায় সংঘটিত অগ্নিকাণ্ড ও লুটপাটের পেছনে সম্পূর্ণভাবে প্রশাসনিক মদত রয়েছে। এমনকি ঘটনার দিনে পরিস্থিতি সামাল না দিয়ে উল্টে মোবাইল ফোনে ভিডিও করতে ব্যস্ততা দেখা দেয় Gandacherra থানার ওসি সহ থানাবাবুদের মধ্যে। যে ছাত্রের মৃত্যু হয়েছে সেই ঘটনায় আমরাও সমানভাবে ব্যথিত। তারা আসল অপরাধীদের চিহ্নিত করে আইন তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি প্রদান করুক, আমরা সেটাও চাই। কিন্তু এভাবে বাঙালি পরিবারগুলির ওপর অকথ্য অত্যাচার, বাড়িঘর, দোকানপাট আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া কোনোভাবেই কাম্য নয়। যারা এই ঘটনার সঙ্গে যুক্ত বা জড়িয়ে আছে তাদেরকে অতি সত্বর চিহ্নিত করে কঠিন থেকে কঠিনতম শাস্তির ব্যবস্থা করুক প্রশাসন। এ ধরনের নেক্কারজনক ঘটনা কি ত্রিপুরার সংস্কৃতিতে আদৌ কখনো ছিল? মুখ্যমন্ত্রী থেকে দলের রাজ্য সভাপতি কিংবা দলের বিজেপি মুখপাত্র সবাই জোর গলায় দাবি করছেন যে রাজ্যে সন্ত্রাসের বাতাবরণ নেই।
ভোট সন্ত্রাস কিংবা কোনো ধরনের সন্ত্রাসকেই বিজেপি প্রশ্রয় দেয় না। সুশাসন কায়েম রয়েছে ত্রিপুরায়। তবে কি এটাই সুশাসন, যেখানে রাজনৈতিক উস্কানি দিয়ে দিনের পর দিন খুন হচ্ছে, জাতিগত উস্কানি দিয়ে বাঙালি সমাজের উপর এডিসি এলাকাগুলিতে তীব্র আক্রমণ করা হচ্ছে, প্রকৃত দোষীদের বাছাই করে শাস্তি না দিয়ে নিরপরাধ মানুষগুলিকে ভোগান্তিতে ফেলা হচ্ছে, আর তাতে মদত যোগাচ্ছে খোদ সরকারি পুলিশ প্রশাসন। যে সমস্ত বাড়িঘরগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের উপার্জনের সেই সম্বলটুকু সেই পুড়ে যাওয়া দোকান ঘর, সেই ক্ষতিপূরণ কি সরকার দেবেন? ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ঘুরে দাঁড়াতে কি সহায়তা করবে রাজ্য সরকার? এখন দেখার বিষয় সেটাই। আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে জানাবেন কমেন্ট সেকশনে, এবং আমাদের প্রতিনিয়ত আপডেটসগুলো দেখতে চোখে রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।